শব্দের শক্তি অনেক বেশি। ছোট্ট একটা হ্যাঁ আর ছোট্ট একটা না পুরো জীবনটাই বদলে দেওয়ার ক্ষমতা রাখে। যে একবার ধোকা দেয় তাকে বিশ্বাস করা বোকামি, কারণ যে একবার ধোকা দিতে পারে সে বারবার ধোকা দিবে। সময় বড়ই অদ্ভুত, নিজেও বদলায়, মানুষকেও বদলে দেয়। নিজেকে গুরুত্ব দিলেই বোঝা যায় আপন মানুষগুলো কতটা আপন। খারাপ সময়ে নিজেকেই নিজে সামলাতে হয়, পরিস্থিতির সাথে একাই মোকাবেলা করতে হয়। আপনার যখন খারাপ সময় আসবে, দেখবেন অনেকেই আপনার সর্বনাশ দেখার জন্য অপেক্ষা করছে। খারাপ সময়কে ভয় পেও না, খারাপ সময় তোমাকে আরও শক্তিশালী করার জন্য তোমার জীবনে এসেছে। সবচেয়ে খারাপ সময় পার করা ব্যক্তি সবচেয়ে সুন্দর ভবিষ্যৎ তৈরি করতে পারে। স্বার্থে ভরা এই পৃথিবীতে তুমি যদি এমন কারো আপন হতে পারো যে তোমাকে স্বার্থ ছাড়াই আপন করে, তাহলে সত্যিই তুমি ভাগ্যবান। মানুষকে বোঝা বড়ই কঠিন। মানুষ অন্যের ভুলে খুব সহজেই আঙুল তোলে, আর নিজের ভুল ঢাকার জন্য 100টা গল্প বানিয়ে ফেলে। জীবনে এগিয়ে যান, তবে মানুষকে ঠকিয়ে নয়, কারণ দীর্ঘশ্বাস খুবই ভয়ঙ্কর। পতনের জন্য অভিশাপ দেওয়ার প্রয়োজন পড়ে না। মানুষকে যে কষ্টগুলো দিবেন, সেই কষ্ট থেকে মানুষ যে দীর্ঘ শ্বাসটা ছাড়বে, দুফোঁটা চোখের পানি ফেলে সব কিছু সৃষ্টিকর্তার উপর ছেড়ে দিবে, এটাই যথেষ্ট। যারা বন্ধুত্ব করতে আসে তারা আনন্দ দেয়, আর যারা আমাদের ক্ষতি করতে আসে তারা আমাদেরকে কিছু অভিজ্ঞতা দিয়ে যায়। যারা আমাদেরকে মানসিকভাবে ভেঙে দেওয়ার জন্য আমাদেরকে আঘাত করে, তারা হয়তো জানেই না তাদের দেওয়া প্রত্যেকটা আঘাত আমাদেরকে কষ্ট দিলেও প্রত্যেকটা আঘাত থেকে আমরা নতুন কিছু শিক্ষা নেই। আঘাত শুধু কষ্টই দেয় না, আঘাত অনেক কিছু শিখিয়ে দেয়। আঘাত মানুষ চিনতে শেখায়, আঘাত নিজেকে বুঝতে শেখায়।
আঘাত অবহেলা থেকে বাঁচতে শেখায়। আঘাত শেখায় সবাইকে বন্ধু ভাবতে নেই। মুখোশের আড়ালে অনেক শত্রু লুকিয়ে থাকে। জীবনে সফলতা পাওয়ার জন্য আঘাত পাওয়াটা খুব জরুরি, কারণ আঘাত মনের ভিতর জেদ তৈরি করে, আর এই জেদ থেকেই মানুষ সফলতা পর্যন্ত যেতে পারে। ধন্যবাদ জানাই তাদেরকে যারা আমাকে আঘাত করেছে আমাকে ভেঙে দেওয়ার জন্য। উল্টো তাদের করা আঘাতই আমাকে স্ট্রং করে তুলল। চুপ থাকার কারণ অহংকার নয়, হয়তো মানুষটা কাউকে বোঝাতে বোঝাতে ক্লান্ত হয়ে পড়েছে, তাই নিজে থেকেই চুপ হয়ে গেছে। আপনজনের মধ্যেই যখন পরের মতো আচরণ দেখতে পাই তখন খুব কষ্ট হয়। তখন ভাবি, আসলে কি এরা সত্যিই আপন, নাকি শুধুই রক্তের বাঁধন? কিছু মানুষ আছে যারা রক্তের সম্পর্কের আপন, কিন্তু আসলে কি তারা আমাদেরকে মন থেকে আপন করে নেয়? স্বার্থে আঘাত লাগলে আপন মানুষও রং বদলায়। অভাবে থাকলে মানুষ পরিচয় দিতেও লজ্জা পায়। এটাই বাস্তব। টাকা ছোট্ট একটি শব্দ, এই টাকাই মানুষকে অনেক কিছু দেখিয়ে দেয়, অনেক কিছু শিখিয়ে দেয়। আমরা অন্যের মুখের একটু হাসি দেখেই মনে করি সে কত সুখে আছে। আসলে দুঃখ সবার জীবনেই আছে। কেউ দুঃখ প্রকাশ করে চোখের জলে, কেউ দুঃখ লুকিয়ে রাখে হাসির ছলে। দুঃখ সবারই আছে, তবে গল্পটা আলাদা আলাদা। রাগ, অভিমান সম্পর্কের অংশ, মেনে নিতে হয়, না হলে মানিয়ে নিতে হয়। সবাই অভিমান করতে পারে না। অভিমান বোঝার মতো, রাগ ভাঙানোর মতো, নিজেকে বোঝার মতো মানুষ সবার ভাগ্যে থাকে না।